শালা কি মুহূর্তে প্রপোজ করতে কেন? এ তো মানুষ না, আজ তো একটা দৈত্য। এই দৈত্যের হাত থেকে আমি এখন কি করে রেহাই পাবো? শালা খুলছে না কেনে? লোক তো খোলা আছে। শালা দৈত্যকে বিশ্বাস নাই, পাসওয়ার্ড মেরে ধরেনি তো।
এইবার আমি শেষ, আমি আর তোমার বইয়ের দিকে তাকাবো না। এইবারকার মতো ক্ষমা করে দাও।
ভিতরে কে আছে তাড়াতাড়ি খোল, না হলে কিন্তু দরজা ভেঙে ফেলবো।
এইটা বিশুর গলা লাগছে না?
এই তুই এখানে, আর তোর এই অবস্থা হলো কি করি?
আর বলিস নি ভাই।
সব সময় তোমার জেদ ধরা না, চলো এখান থেকে।
না, আমি যাব না।
তুমি না গেলে আমি তোমাকে তুলে নিয়ে যাবো।
কি ব্যাপার, কি হয়েছে এখানে? সুন্দরী মেয়ে দেখলেই তাকে ডিস্টার্ব করতে ইচ্ছে করে না? তুমি ভয় পেও না, আমি আছি। কি রে, এইভাবে কি দেখছি? এরকম হাতির মতো শরীর থাকলেই হয় না, আমার মতো সাহসী হইতে হবে। কি ভেবেছিস আমি ভয় পেয়ে গেছি? পুরুষ কখনো এক চড়ে কাবু হয় না।
ইস, তোমার লেগেছে সোনা, এটা আমার স্বামী।
এইবার কাজ ছেড়েছে।
তোর অবস্থা আমার মতন।